আজকে তোমাদের সাথে নার্সিং ভর্তি পরীক্ষায় গণিতের শতভাগ একটা সাজেশন তোমাদের দিয়ে দেবো। যেহেতু যারা নার্সিংয়ের পরীক্ষা দিবা, বিশেষ করে যারা বিএসসি নার্সিং বা ডিপ্লোমা নার্সিং বা মিডওয়াইফারি নার্সিং, তাদের কিন্তু গণিত থেকে অবশ্যই অবশ্যই প্রশ্নের উত্তর করতে হবে এবং গণিতের কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন প্রিভিয়াস ইয়ারগুলোতে আসছে সেটা তোমাদের অ্যানালাইসিস করে জানাই দিব। এবং আজকের এই সাজেশনটা যদি ভালো করে ফলো করতে পারো তাহলে ইনশাআল্লাহ এই সাজেশন থেকেই ভর্তি পরীক্ষা তুমি প্রশ্ন কমন পাবা এবং প্রশ্ন কমন পাওয়ার মাধ্যমে পরীক্ষা ভালো করে দিলে তোমার স্বপ্ন পূরণ হবে, তোমার বাবা মার মুখে হাসি ফুটবে। তো আজকে মিললে আমি চেষ্টা করব যে প্রিভিয়াস বিগত 9 বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে তোমার ডিপ্লোমা বিএসসি নার্সিং বা ডিপ্লোমা নার্সিং বা মিডওয়াইফারি নার্সিংয়ে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসছে সেটা তোমাদের দেখাই দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম যেটা আলোচনা করব যে সংখ্যা, এই সংখ্যা যে টপিকটা আছে, তবে মাথায় রাখবা তোমাদের নার্সিংয়ের যে গণিত যে সাজেশনগুলো আছে এই সাজেশনের ক্ষেত্রে গণিত টপিকগুলো মেনলি 9-10-এর যে বই আছে সেই 9-10-এর বইটা একটু বেশি ফলো করার চেষ্টা করবা, কারণ 9-10-এর বেসিক যে বইগুলো আছে সেই বইগুলো থেকে কিন্তু প্রশ্নগুলো কিন্তু চলে আসে। এবং তোমরা চাইলে আমাদের কাছ থেকে নার্সিংয়ের যে বই, গণিতের যে বই আছে এই বইয়ের পিডিএফটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারো। কীভাবে নিবা এটা ভিডিও শেষে তোমাদের আলোচনা করব। তো সংখ্যা যে টপিকটা আছে এখানে দেখো বিএসসি নার্সিংয়ে একটা প্রশ্ন আসছিল, মিডওয়াইফারি নার্সিংয়ে একটা প্রশ্ন আসছিল 22-23 সেশনে, অর্থাৎ সর্বশেষ যে নার্সিং পরীক্ষা হয়েছে সেই বছরের কোশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করবো, আর বাদ বাকি যে 9 বছরের কোশ্চেনের অ্যানালাইসিসটাও দেওয়া আছে সেটা একটু দেখে নেবো। তবে আমি চেষ্টা করবো 22-23 সেশনে কোথা থেকে প্রশ্নগুলো আসছে সেটা একটু বলে দেওয়ার। তারপর বর্গ এবং বর্গমূল এই টপিকটা লেস ইম্পর্টেন্ট, কারণ প্রিভিয়াস ইয়ার এখান থেকে তেমন প্রশ্ন আসেনি। তবে ভগ্নাংশ টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভগ্নাংশ টপিকটা থেকে দেখো বিএসসি নার্সিং একটা প্রশ্ন আসছিল, ডিপ্লোমা নার্সিং একটা, মিডওয়াইফারি নার্সিং কিন্তু একটা প্রশ্ন আসছিল। লসাগুটা তেমন ইম্পর্টেন্ট না, কারণ লসাগুর থেকে প্রিভিয়াস ইয়ারে তেমন কোনো প্রশ্ন আসে নাই। গড়টাও তেমন ইম্পর্টেন্ট না, কারণ গড় থেকেও প্রিভিয়াস ইয়ারে তেমন প্রশ্ন আসে নাই। তবে ঐকিক নিয়ম এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ ঐকিক নিয়ম থেকে দেখো বিএসসি নার্সিং একটা প্রশ্ন আসছিল, আবার মিডওয়াইফারি নার্সিং কিন্তু একটা প্রশ্ন চলে আসছিল। সময় ও দূরত্ব এখানে প্রিভিয়াস ইয়ারে কোনো প্রশ্ন আসে নাই। অনুপাত এবং সমানুপাত এটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে প্রিভিয়াস ইয়ারে ডিপ্লোমা নার্সিংয়ে একটা প্রশ্ন আসছিল, মিডওয়াইফারি নার্সিং কিন্তু একটা প্রশ্ন চলে আসছিল। শতকরা যে হিসাব এটার ক্ষেত্রে মিডওয়াইফারিতে একটা প্রশ্ন আসছিল, এটা একটু গুরুত্ব দিবা। লাভ ক্ষতি তেমন ইম্পর্টেন্ট না, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আসে নাই। তবে আবার দেখো যে 21-22 সেশনে কিন্তু একটা প্রশ্ন চলে আসছিল, আবার 19-20-এর ক্ষেত্রে কিন্তু আবার প্রতিবার একটা করে প্রশ্ন আসছিল। সো লাভ ক্ষতির বেসিক যে সূত্রগুলো আছে এটা একটু দেখে নিবা। সুদ কষার ক্ষেত্রে এটা ইম্পর্টেন্ট, কারণ সুদ কষার ক্ষেত্রে দেখো বিএসসি নার্সিং একটা প্রশ্ন আসছিল, আবার ডিপ্লোমা নার্সিং কিন্তু দুইটা প্রশ্ন আসছিল। ধারার যে ম্যাথগুলো আছে ধারা ম্যাথের ক্ষেত্রে বিএসসি নার্সিংয়ে যারা পরীক্ষা দিবা তারা অবশ্যই অবশ্যই ধারা টপিকটা করবা, কারণ ধারা টপিকের ক্ষেত্রে 22-23 সেশনে একটা প্রশ্ন আসছিল, আবার 21-22 সেশনে কিন্তু একটা প্রশ্ন আসছিল, আবার 20-21 সেশনে একটা প্রশ্ন আসছিল। এই জন্য যারা বিএসসি নার্সিং দেবা তারা ধারা টপিকটা অবশ্যই পড়বা। তবে ডিপ্লোমা বা যারা মিডওয়াইফারি আসো তাদের ক্ষেত্রে ধারা টপিকটা স্কিপ করলে করতে পারো। তারপর যেটা নিয়ে একটু আলোচনা করবো, তারপর এগুলো একটু দেখো তাহলে তোমাদের ক্লিয়ার হবে। তারপর দেখো, তারপর যেটা আছে যে ধারার ক্ষেত্রে পরিমাপের ক্ষেত্রে তেমন ইম্পর্টেন্ট না, পরিমাণ টপিকটা প্রিভিয়াস ইয়ারগুলোতে আসে নাই। তবে এই বীজগণিতের যে সূত্রাবলী আছে এইটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ বীজগণিতের যে পার্টটা আছে সেখান থেকে অবশ্যই বীজগণিতের সূত্রগুলো থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন আসবে। সেটা তুমি বিএসসি নার্সিংয়ে দুইটা প্রশ্ন আসছিল, তোমার মিডওয়াইফারিতে আসছিল, আবার ডিপ্লোমাতেও কিন্তু প্রশ্ন কিন্তু চলে আসছিল। এই জন্য বীজগণিতের যে সূত্রাবলী এই টপিকটা অবশ্যই অবশ্যই গুরুত্ব দিবা। উৎপাদকের বিশ্লেষণে এটা দেখো বিএসসি নার্সিংয়ের জন্য ইম্পর্টেন্ট, কারণ এখানে দুইটা প্রশ্ন আসছিল। উৎপাদকের বিশ্লেষণ যারা বিএসসি নার্সিংয়ের প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই ভালো করে পড়বা। অপরদিকে সমাধান সমীকরণ এক্ষেত্রে তোমার যারা মিডওয়াইফারিতে পরীক্ষা দিচ্ছিল বা ডিপ্লোমাতে পরীক্ষা দিচ্ছিল তাদের জন্য ইম্পর্টেন্ট, তারা একটু দেখে নেবে। তবে সূচক বা লগারিদমে প্রিভিয়াস ইয়ারগুলোতে তেমন কোনো প্রশ্ন কিন্তু আসেনি। তো জ্যামিতির যে পার্টটা আছে, জ্যামিতির পার্টের ক্ষেত্রে জ্যামিতির ক্ষেত্রে দেখো যে একটা প্রশ্ন আসছিল, তবে ত্রিভুজ যে টপিকটা আছে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই ত্রিভুজ টপিকটা অবশ্যই অবশ্যই গুরুত্ব দিবা। ত্রিভুজ টপিকটার ক্ষেত্রে দেখো বিএসসি নার্সিং একটা প্রশ্ন আসছিল, ডিপ্লোমা নার্সিংয়ে দুটা প্রশ্ন আসছিল, আবার মিডওয়াইফারিতে দুটা প্রশ্ন আসছিল। সো ত্রিভুজ টপিকটা কিন্তু বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য ত্রিভুজ সম্পর্কিত যত প্রশ্ন আসছে এটা অবশ্যই ভালো করে পড়ে ফেলবা। চতুর্ভুজটা তেমন ইম্পর্টেন্ট না, তবে বৃত্তটার থেকে প্রিভিয়াসের প্রশ্নগুলো আসছে, তোমার ডিপ্লোমাতে একটা প্রশ্ন আসছে, মিডওয়াইফারিতে একটা প্রশ্ন আসছে। সো এই টপিকগুলো একটু বেশি বেশি গুরুত্ব দিবা, যেহেতু প্রিভিয়াস ইয়ারগুলোতে এই টপিকগুলো থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসছে। সো এই টপিকগুলো তুমি খুব ভালো করে পড়লে ইনশাআল্লাহ এই টপিকগুলো থেকেই শতভাগ প্রশ্ন কমন পেয়ে যাবা। এজন্য যারা ঘরে বসে শেষ মুহূর্তে নার্সিংয়ের জন্য ভালো প্রস্তুতি নিতে চাও, নার্সিংয়ের জন্য গণিতের যে পিডিএফগুলো আছে, গণিত বইয়ের বা বাদ বাকি যে বাংলা বই, ইংরেজি বই, সাধারণ জ্ঞান বা সাধারণ বিজ্ঞান বইয়ের পিডিএফগুলো যারা নিতে যাচ্ছ, তারা আমাদের নার্সিংয়ের জন্য যে এক্সাম ব্যাচটা আছে সেই এক্সাম ব্যাচে ভর্তি হলে বইয়ের পিডিএফগুলো তুমি ফ্রিতে পেয়ে যাবা। এক্সাম ব্যাচের কোর্স ফি কত? এক্সাম ব্যাচের কোর্স ফি হলো 500 টাকা। এই 500 টাকাতে তুমি যদি এখানে ভর্তি হও তাহলে নার্সিংয়ের জন্য যতগুলো বই আছে সকল বইয়ের পিডিএফগুলো ফ্রিতে পেয়ে যাচ্ছ, এই সাজেশনগুলো পাচ্ছ। পাশাপাশি তুমি যেটা পাবা, নার্সিং স্ট্যান্ডার্ড এখানে পরীক্ষা দিতে পারবা। তো নার্সিং স্ট্যান্ডার্ড বেশি বেশি অনলাইনে ঘরে বসে তুমি যদি পরীক্ষা দিতে পারো তাহলে নার্সিংয়ে কোন ধরনের প্রশ্ন আসে সেটা তোমাদের ক্লিয়ার ধারণা হবে, এবং আমরা যে পরীক্ষাগুলো নেবো সেই প্রশ্নগুলো থেকেই তুমি কিন্তু প্রশ্ন কমন পেয়ে যাবা। এই জন্য যারা ঘরে বসেই নার্সিংয়ের প্রস্তুতি নিতে চাও, অনলাইনে বেশি বেশি এক্সাম দিতে চাও, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে কোর্স ফি মাত্র 500 টাকা বিকাশে পাঠিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে জানাবা, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে নার্সিংয়ের অনলাইন এক্সাম ব্যাচে অ্যাড করে নেওয়া হবে এবং ঘরে বসে বেশি বেশি এক্সাম দেওয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে এই পিডিএফগুলো এই নার্সিং কোর্সে ভর্তি হলে নেওয়ার মাধ্যমে তুমি শতভাগ প্রস্তুতি নিতে পারবা। তো এই হলো নার্সিংয়ের গণিতে তোমাদের সাজেশন দিয়ে দিলাম। আশা করি এই সাজেশনটা ভালো করে ফলো করবা, ভালো প্রস্তুতি নিবা, নার্সিংয়ের চান্স পাবা, তোমার স্বপ্ন পূরণ হবে, তোমার বাবা মার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।